কবুতর প্রেমী বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাদ্রাজী-গোল্লা কবুতর। আর
এই
এই কবুতরটা অনেকেই চিনবেন, আবার অনেকেই নাও চিনতে পারেন, because এই কবুতরটা আসলে অ্যাভেলেবেল না, মার্কেট অ্যাভেলেবেল না, ইভেন ভিডিওতেও এই কবুতরটা খুব একটা যে দেখা যায় ব্যাপারটা এরকম না। এই কবুতরটা যেহেতু খুব কম পাওয়া যায়, খুব কম দেখা যায়, সো এই কবুতরটার সাথে অনেকেই পরিচিত না। আর এই কবুতরটা আপনারা চিনবেন কিভাবে, এটা সাইজে অনেক বড় থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে লাহোরি টাইপ মোজা থাকবে, মোটামুটি লাহোরি কবুতরের মতো দেখতে মোজা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ফেদার কিন্তু কাটা আছে
পায়ের ফেদারগুলো যা আছে আলহামদুলিল্লাহ, তারপরও কাটা আছে। হ্যাঁ, তো দেখেন আপনার স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকেরটা নর কবুতর। যারা মাদ্রাজী-গোল্লা চিনে জানে বুঝে তারা তো জানেই, তারা তো এই জোড়াটা দেখার সাথে সাথে আসলে চিলের মতো ছো মেরে নিয়ে যাবে। আর যারা চিনেন না জানেন না, তারা যারা জানে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন ইনশাল্লাহ। আশা করি এই কবুতর সম্পর্কে যতটুকু ধারণা তাদের আছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, কবুতরের জোড়াটা আপনারা দেখেন, আমরা দাম দর বলে দেবো ইনশাল্লাহ। যার যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে যোগাযোগ করবেন। বাচ্চা ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং না?
100%।
আচ্ছা, রানিং পেয়ার, কীরকম দাম কেমনি কি চাইতেছেন বড় ভাই?
এটার প্রাইসটা আমি একটু হাইটে রাখতে চাই।
এটাও হাইট রাখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো রেয়ার, তো আমি এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কবুতরটা, এটার দামটা আসলে একটু এক্সপেন্সিভ। হ্যাঁ, একটু বেশি দাম দিয়ে যারা কিনতে চান, বেশি দাম যাদের একটু বাজেটটা ভালো আছে তারাই নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখেন দামটা হাইট আছে, দামাদামি করে নিতে পারবেন। মাদ্রাজী-গোল্লা। হ্যাঁ।